আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমরা উৎপাদকে বিশ্লেষণ শিখব। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সহজে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে শেখা যায় এবং যে নিয়মটার মাধ্যমে শেখাবো, আমি ধারণা করছি ম্যাক্সিমাম স্টুডেন্ট এই নিয়মটা জানেন না, যার ফলে আপনাদের কাছে উৎপাদকে বিশ্লেষণটা একটু কঠিন মনে হয়। এবং দু একটা ছোটোখাটো ট্রিক আমি আপনাকে বলবো, যেটা আশা করি আপনাকে খুব তাড়াতাড়ি সময়ে নির্ভুলভাবে উৎপাদক বিশ্লেষণটা করতে সহায়তা করবে। তো চলুন শুরু করা যাক। আমরা উৎপাদক বিশ্লেষণ মূলত ইউক্লিডীয় পদ্ধতির মাধ্যমে, যেটা আমরা এভাবে করে থাকি যে টোয়েন্টি ফোরকে টু দিয়ে ডিভাইড করলে আমাদের টুয়েলভ আসে, এভাবে করে থাকি। কিন্তু এইভাবে করতে গেলে আমাদের অনেকের জন্য, যারা আমরা অ্যাডভান্স লেভেলে আছি তাদের জন্য সহজ হয়, কিন্তু আমরা যারা একটু বিগিনার লেভেল অথবা মিড লেভেল রয়েছে তাদের জন্য একটু হার্ড হয় এটা মেলানোর জন্য। তো আমার এই ভিডিওটা মূলত সবার জন্য, যে সবাই খুব সহজে এটা করতে পারবেন। তো আমরা এই ইউক্লিডীয় পদ্ধতির মাধ্যমে করব না, আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে গুণনীয়কের মাধ্যমে। আমি আশা করতেছি আপনারা গুণনীয়কের বিষয়টা জানেন, যদি না জেনে থাকেন আপনাদের জন্য আমি সহজ করে বলে দিব কিভাবে গুণনীয়ক করতে হয়। সবার প্রথমে আমাদেরকে দেখতে হবে এইখানে কোনো নাম্বার আছে কিনা এবং এইখানে কোনো নাম্বার আছে কিনা। যদি এখানে কোনো নাম্বার না থাকে তাহলে সরাসরি টোয়েন্টি ফোরকে টোয়েন্টি ফোরের গুণনীয়ক আমাদেরকে বের করতে হবে। আর যদি কোনো নাম্বার এখানে থেকে থাকে তখন এই নাম্বারটার সাথে এই নাম্বারটা মাল্টিপ্লাই করে আমাদেরকে তারপরে গুণনীয়ক করতে হবে। যেহেতু এখানে কোনো কিছু নাই তখন আমাদেরকে এটা দিয়ে মাল্টিপ্লাই মানে গুণনীয়কটা করতে হবে, সেটা আমরা শুরু করছি। সরি, এভাবে আমরা করব না, আমরা গুণনীয়কের মাধ্যমে করব। টোয়েন্টি ফোরকে আমাদের প্রথমে লিখতে হবে ওয়ান ইন্টু টোয়েন্টি ফোর, তারপরে এটাকে টু দিয়ে ট্রাই করতে হবে যে টু দিয়ে কি এটাকে ডিভাইড করা যায় কিনা। যে কোনো জোড় সংখ্যাকে দুই দিয়ে ডিভাইড করা যায়। তারপরে থ্রি দিয়ে দেখতে হবে থ্রি টাইমস টেবল টোয়েন্টি ফোরের মধ্যে কি পড়া যায় কিনা, মানে নামতা। তাহলে থ্রি এইট যা মানে তিন আটা চব্বিশ। পরবর্তীতে চার দিয়ে দেখতে হবে চার ছয় চব্বিশ। দেখুন পরবর্তীতে আর কোনো মানে পাঁচ দিয়ে আমাদের টোয়েন্টি ফোরকে ডিভাইড করা যায় না, মানে নামতা পড়া যায় না। পরবর্তী ডিজিটটা হচ্ছে ছয়, যেটা এখানে চলে আসছে, ফলে আমাদের গুণনীয়কটা এখানে শেষ হয়ে যাবে। এর মাধ্যমে কিন্তু আপনি গুণনীয়কও শিখে ফেললেন, যেটা আপনার গসাগু অথবা লসাগু ওইটা করতে গেলে কাজে লাগবে। তো এইখান থেকে আমাদের একটা জোড়া সিলেক্ট করতে হবে যেটা আমাদের এই টু এক্সের সাথে কি মিল রয়েছে। তাহলে এখান থেকে আমরা কোন জোড়াটা দেখতে পাচ্ছি বলুন তো?
একটা বিষয় খুব মনোযোগ দিয়ে মনে রাখবেন, এইখানে যদি মাইনাস থাকে আমাদেরকে অবশ্যই এই যে কোনো একটা জোড়ার মধ্যে বিয়োগ করতে হবে। দেখুন বারো থেকে দুই বিয়োগ করলে আমাদের দুই আসে না, আট থেকে তিন বিয়োগ করলেও দুই আসে না। আমাদের ছয় থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের দুই চলে আসছে এখানে, ফলে আমরা আমাদের জোড়াটা পেয়ে গিয়েছি। তো এখান থেকে আমাদের বড় নাম্বারটা এখানে আগে লিখব, তারপরে এই এক্সটা এখানে লিখব, তারপরে এই চার এখানে লিখব এবং এই এক্সটা এখানে লিখব। এখন এইখানে দেখুন যে মাইনাস চিহ্নটা আছে সেটা সবসময় আপনার বড় সংখ্যাটার আগে দিতে হবে এবং অপোজিট যেই সংখ্যাটা থাকবে সেটার আগে আমাদের প্লাস দিয়ে দিতে হবে। এই যে আমাদের হয়ে গেল মেইন ফ্যাক্টরাইজেশনের কাজটা, এটাই আমাদের মূলত মেইন পয়েন্ট যেটা আমাদের ফোকাস রাখতে হবে। এটা পারলেই আমাদের ম্যাথটা শেষ হয়ে যাবে। এখন এই এক্স স্কোয়ার এখানে দিয়ে দিবেন এবং এই যেটা পেলাম সেই minus six x plus four x লিখে দিবেন এই মাইনাস টু এক্সের পরিবর্তে, পরবর্তীতে মাইনাস টোয়েন্টি ফোর এখানে দিয়ে দিবেন। এখন আমাদের এই দুইটা থেকে কমন নিতে হবে এক্স, এখানে থাকলো এক্স, এই মাইনাস দিবেন এখানে, যেহেতু এক্স আমরা কমন নিয়েছি তো এখানে আমাদের সিক্স বাকি থাকবে সেটা দিয়ে দিলাম। পরবর্তীতে এখানে যে প্লাস ফোর সেটা এখানে লিখবেন, লেখার পর এখানে যে এক্সটা থাকবে সেটা দিবেন এবং এখানে যে মাইনাস চিহ্ন সেটা দিবেন এবং ফোরের টাইমস টেবল টোয়েন্টি ফোরের মধ্যে মানে নামতা ছয় বার পড়া যায়, ছয় এখানে দিয়ে দিবেন। আমাদের দেখুন এইখানে এই ফ্যাক্টরটা মানে এই অংশটুকু এবং এই অংশটুকু সেম মিলে গেছে, ফলে আমাদের এই অঙ্কটা হয়ে গেছে, আমরা এটা বুঝতে পারলাম। এই অংশটুকু এবং এই অংশটুকু আমাদের একটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে এবং এই দুইটা অংশটুকুর জন্য একটা লিখতে হবে। দেখুন আমাদের ফ্যাক্টরাইজেশন খুব সহজেই শেষ হয়ে গেল। আমি একটু ডিটেলসে বললাম বললাম আপনাদেরকে যাতে বুঝতে সহায়তা হয়। এই অঙ্কটা আপনি যদি ভালো করে পারেন আপনার এক মিনিটও লাগবে না এই নিয়মে। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আপনাদের যার যাদের কাছে এই নিয়মটা আর কি আগে থেকেই পরিচিত ছিল তারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আর যারা আপনারা নতুন শিখলেন তারাও জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।